দুর্নীতি দুঃশাসন করে কেউ ক্ষমতায় টিকে থাকতে পারে না। কলুষিত রাজনীতিবিদরাও পালাতে বাধ্য হন বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বলেছেন, রংপুরের আবু সাঈদের মতো বুক পেতে মৃত্যুকে বরণ করাও সম্মান ও গৌরবের। আর এমন রাজনীতিই চায় জামায়াত ইসলামী, যে রাজনীতি দেশের মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য। লক্ষ্মীপুর ও চাঁদপুরে জামায়াত ইসলামীর সমাবেশে এসব কথা জানিয়েছেন তিনি।
শনিবার সকালে লক্ষ্মীপুরের আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা জামায়াতের জনসভা। দীর্ঘ আটাশ বছর পর দলের কোনো আমির লক্ষ্মীপুরের সমাবেশে যোগ দিলেন। তাই সকাল থেকেই নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। প্রধান অতিথির বক্তব্যে জামায়াত আমির বলেন, অতীতে সোনার বাংলা কায়েমের নামে শোষণ করা হয়েছে, এমন রাজনীতি করা যাবে না যাতে ফেসিবাদের মতো দেশ ছেড়ে পালাতে হয়। ডাক্তার শফিকুর রহমান বলেন, দুঃশাসন থেকে জাতি এখন মুক্তি চায়, তাই জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে এগিয়ে যেতে হবে।
কোনো যুগেই যুবকরা কখনো দুর্নীতি এবং দুঃশাসনকে সমর্থন করে না, বরঞ্চ তার বিরুদ্ধে গর্জে উঠে, প্রতিবাদ করে, প্রতিরোধ করে, যুদ্ধ করে বিজয়ী হয়, হয় শহীদ হয়, না হয় গাজী হয়, মাঝখানে আর কিছু থাকে না। এরা
আগামীতে প্রতিটি আসনে জামায়াতের প্রার্থীদের বিজয়ী করতে এখন থেকে মাঠে কাজ করার জন্য নেতাকর্মীদের নির্দেশ দেন এই জামায়াত নেতা। পরে ঢাকায় ফেরার পথে বিকেলে চাঁদপুরের হাজীগঞ্জ চৌরাস্তা মোড়ে এক পথসভায় যোগ দেন তিনি। সংস্কার শেষে জাতীয় নির্বাচন দেয়ার আহ্বান তার।
একটা আঘাতে পাঁচ তারিখ একটা গোষ্ঠী খান খান হয়ে ভেঙে পড়েছে। এরকম অপরাধ যারাই করবে, পাঁচই আগস্ট তাদেরকে জানিয়ে দিচ্ছে, পাঁচই আগস্ট প্রত্যেক বছর কমপক্ষে একবার আসে। পাঁচ আগস্টের রাস্তা যারা চিনে ফেলেছে, এই জাতিকে কেউ আর দুঃশাসন আর দুর্নীতি দিয়ে বাঁচতে পারবে না।
স্থানীয় সরকার ব্যবস্থা আরও শক্তিশালী করার তাগিদ দেন ডাক্তার শফিকুর রহমান। আল আমিনা কহন, Jamuna news.